আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সরকারি যে গেজেটগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ইন্টারনেট থেকে ফ্রিতে দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট আউট করতে পারবেন। তো এই সমস্ত গেজেট আমরা সাধারণত ফটোকপির দোকান থেকে কিনে থাকি। তো আপনি ইচ্ছা করলে ভূমি বিষয়ক যত সার্কুলার আসে, অর্থাৎ যত প্রজ্ঞাপন জারি হয় বা অন্য যে কোনো বিষয়ক, সেই সমস্ত বিষয় আপনি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। যেমন সম্প্রতি ভূমি বিষয়ক যে দলিল লেখকদের বয়সসীমা 65 থেকে 63 থেকে উপরে করে আজীবন করা হয়েছে আমৃত্যু পর্যন্ত, অথবা কোটা আন্দোলনের কোটা বাতিলের যে প্রজ্ঞাপন, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। তো বাংলাদেশ গেজেট, এই সমস্ত গেজেট বোঝার আগে একটি সাধারণ জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই সিঙ্গেল গেজেট দিয়ে আপনি কিছুই বুঝবেন না। জাস্ট আমি আপনাদেরকে একটি যদি উদাহরণ দিই, যেমন দলিল লেখকদের বয়সসীমা যে 63 থেকে আজীবন করা হয়েছে, এই জায়গায় এমনভাবে লেখা আছে যে আপনি সাধারণ যদি এই গেজেটটা পড়েন তাহলে বুঝবেন না। তো এটার জন্য আপনাকে আগে জানতে হবে যে আগে বয়স কত ছিল, বর্তমানে কত করা হচ্ছে। অর্থাৎ একটি জিনিসের পূর্ববর্তী গেজেট সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে নতুন গেজেটটা আপনি সহজেই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন যাব ব্রাউজারে। তো আপনি এটা দুই হিসাবে করতে পারেন, আপনার যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকে তাহলে সেখান থেকে আপনি ব্রাউজার অন করে ইন্টারনেটে প্রবেশ করবেন, গুগলে প্রবেশ করবেন, অথবা আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনি ব্রাউজারে প্রবেশ করেন। তো প্রবেশ করার পর আপনি টাইপ করবেন www.dpp। এই ডিপিপি মানেটা হচ্ছে Department of Printing and Publication .gov.bd। এই অ্যাড্রেসে যাবেন আপনি, www.dpp.gov.bd। তো অ্যাড্রেসটি যদি যান তো এরকম আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। এই জায়গায় দেখুন লেখা আছে Department of Printing and Publication. তো এই জায়গায় স্বাধীনতার পূর্ববর্তী পরবর্তী যত বাংলাদেশ সম্পর্কিত যত গেজেট আছে আপনি সমস্ত গেজেট এই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই জায়গায় আপনি কোন বক্সে যাবেন। দেখুন এই জায়গায় main menu, contact, about us, activity অনেক কিছুই দেওয়া আছে। তো আপনার এত কোথাও যাওয়া দরকার নাই, আমি জাস্ট আপনাদেরকে এই যে অপশনটা আছে ইউনিট অফিস প্রেস, এই জায়গায় যে প্রথম যেটা আছে বাংলাদেশ গভর্নমেন্ট প্রেস, এটাতে আপনি ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর দেখুন এদিকে একটা নতুন করে অপশন চলে আসছে, সেখানে লেখা আছে গভর্নমেন্ট গেজেট। এই গেজেটে আপনি টাচ করবেন বা ক্লিক করবেন, মাউস দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই জায়গায় October 14, 2018, this gazette are published in October 2018। এই জায়গায় আপনি যত গেজেট আছে তারিখ হিসাবে সমস্ত গেজেট পাবেন। দেখুন এই জায়গায় পেজ নাম্বার দেওয়া আছে, 1236টা গেজেট এই জায়গায় আছে সর্বমোট। তো এটা আর আপনি যদি নির্দিষ্ট কোনো মন্ত্রণালয়ের গেজেট আপনি দেখতে চান তাহলে ওই অবশ্যই গেজেট নাম্বারটা এবং তারিখটা আপনাকে জানতে হবে। তো এই জায়গায় আপনি কিওয়ার্ড দিতে হবে, আপনি কোন মন্ত্রণালয়ের, যে ভূমি রেকর্ড ও জরিপ না আইন মন্ত্রণালয় কি সেটা লিখতে হবে। তারপরে কত তারিখ থেকে কত তারিখের গেজেট সেটা লিখতে হবে। তারপরে লিখতে হবে যে গেজেটের ধরন, গেজেটটা সাপ্তাহিক না বিশেষ, এটি দিয়ে সার্চ করলে আপনি পাবেন। তো এখন এই যে যা গেজেটগুলো আছে, আমি একটি গেজেট আপনাদেরকে ডাউনলোড করিয়ে দেখাচ্ছি যে গেজেটটা আপনারা কীভাবে পড়বেন। যেটা আপনি যাবেন যে কোনো একটা গেজেটে আপনি ক্লিক করবেন, তখন আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম খুলবে। দেখুন এটা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি গেজেট অফ অক্টোবর 2018। তো এটা ডেট হচ্ছে দেখুন 8 তারিখ অক্টোবরের, আর টাইটেলটা হচ্ছে 2018 সনের 48 নম্বর আইন আল হাইয়াতুল উল লিল জামিয়াতুল কাউমিয়া, বাংলাদেশের অধীন কাউমি, অর্থাৎ কাউমি মাদ্রাসা সনদকে যে সরকারি মাস্টার্সের সনদ দেওয়া হয়েছে সে সম্পর্কিত একটি গেজেট। এই জায়গায় পেজ নাম্বারও দেওয়া আছে যে কত থেকে কত পেজ। তো দেখুন এটা হচ্ছে 67 থেকে 72, অর্থাৎ টোটাল 5 পেজের একটি গেজেট। তো এখন আমি গেজেটটি ডাউনলোড করব। গেজেটটি ডাউনলোড করার জন্য এই যে টাইটেল লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, টাইটেলে জাস্ট আপনি ক্লিক করবেন। তো টাইটেলে ক্লিক করলে ডাউনলোড অপশন আসবে এবং এরকম খুলে যাবে। যদি আপনার মোবাইলের মধ্যে যদি পিডিএফ রিডার থাকে, সাধারণত সব মোবাইলে বর্তমানে পিডিএফ রিডারগুলো থাকে, সেখান থেকে আপনি অটোমেটিক দেখতে পারবেন। যদি না খুলে জাস্ট একটি পিডিএফ রিডার ডাউনলোড করে নেবেন গুগল অ্যান্ড্রয়েড গুগল থেকে ফ্রিতে। তো দেখুন বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত সোমবার অক্টোবর 2018। তো এই জায়গায় দেখুন এই গেজেটটার মূল্য দেওয়া আছে 8 টাকা, অর্থাৎ আপনি যে কোনো ফটোকপির দোকান থেকে 8 টাকা এটা কিনতে পারেন। তো এরকমভাবে আপনি সমস্ত গেজেট ডাউনলোড করতে পারবেন এবং করার পরে নিজে পড়তে পারবেন। চাইলে সেটা আপনি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা আপনি এটা প্রিন্ট করতে পারেন। এটা চাইতে সবচেয়ে বেস্ট হয় আপনি যদি এগুলো সেভ করে রাখতে চান তো আপনি অনলাইনে সেভ করে রাখবেন। আপনার যে মোবাইলটি আছে সেটি অটোমেটিক একটি গুগল অ্যাড্রেস দ্বারা অ্যান্ড্রয়েড মোবাইল চলে, কারণ গুগল একটা জিমেল অ্যাড্রেস ছাড়া কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চলতে পারে না। তো দেখুন উপরে একটি স্টোরেজ আছে, save to drive, Google drive. তো এইভাবে আপনি নাম দিয়ে সেভ টু গুগল ড্রাইভে সেভ করলে আপনার এটি আমার গুগল ড্রাইভে সেভ হয়ে গেল। তো আমি যদি দ্বিতীয়বার দেখতে চাই, আমাকে আর ওই ওয়েবসাইটে যেতে হবে না, আমার নিজস্ব কম্পিউটার বা নিজস্ব যে মোবাইল আছে সেখান থেকে আমি দেখতে পারবো। তো আশা করি যাদের প্রশ্ন ছিল যে সরকারি গেজেটগুলো বা ভূমি বিষয়ক গেজেটগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, কোথায় পাবেন, তো তাদের জন্য সমাধান হবে। আর ওয়েবসাইটটি ঠিকানা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই জায়গায় ক্লিক করেও যেতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভূমি বিষয়ক বা অন্য যে কোনো বিষয়ক যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।